কল্পনা করুন তো, এমন এক পৃথিবীর কথা যেখানে আজকের দিনের চেয়েও হিংস্র আর বিশাল আকারের সব প্রাণীরা দাপিয়ে বেড়াত, যে পৃথিবীতে টিকে থাকাটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আজ আমরা পাড়ি দেব মিলিয়ন বছর আগের সেই সময়ে এবং খুঁজে বের করব এমন ১০টি বিলুপ্ত হয়ে যাওয়া ভয়ঙ্কর প্রাণীকে, যাদের অস্তিত্ব জানলে আপনি শিউরে উঠবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ১০. উলি ম্যামথ। আমাদের তালিকার দশম স্থানে আছে বরফ যুগের সবচেয়ে আইকনিক প্রাণী উলি ম্যামথ। লোমশ এই হাতিটি প্রায় ৪,০০০ বছর আগে বিলুপ্ত হয়ে যায়। এরা আধুনিক হাতির মতোই বিশাল ছিল, প্রায় ১৩ ফুট উঁচু এবং ওজনে ৬ টনেরও বেশি। এদের সারা শরীর ছিল বাদামি রঙের লম্বা লোমে ঢাকা, যা তাদের বরফ যুগের চরম ঠান্ডা থেকে বাঁচাত। তাদের বিশাল বাঁকানো দাঁতগুলো প্রায় ১৬ ফুট পর্যন্ত লম্বা হতো। এই দাঁত দিয়ে তারা বরফ সরিয়ে খাবার খুঁজত এবং শিকারী প্রাণীর আক্রমণ থেকে নিজেদের রক্ষা করত। যদিও এরা তৃণভোজী ছিল, কিন্তু এদের বিশাল আকার এবং শক্তি যে কোনো শিকারী প্রাণীর মনে ভয় ধরানোর জন্য যথেষ্ট ছিল। জলবায়ু পরিবর্তন এবং আদিম মানুষের শিকারই এদের বিলুপ্তির প্রধান কারণ বলে মনে করা হয়। ৯. ডোডো পাখি। তালিকার ৯ নম্বরে আছে এমন একটি প্রাণী যা মানুষের কারণে বিলুপ্ত হওয়ার সবচেয়ে বড় উদাহরণ, ডোডো পাখি। ভারত মহাসাগরের মরিশাস দ্বীপে এদের বাস ছিল। প্রায় ৩ ফুট লম্বা এবং ২০ কেজি ওজনের এই পাখি উড়তে পারত না। মরিশাস দ্বীপে কোনো শিকারী প্রাণী না থাকায় এদের আত্মরক্ষার কোনো প্রয়োজনই ছিল না। তাই এরা বেশ নিরীহ এবং মানুষ দেখেও ভয় পেত না। কিন্তু যখন ইউরোপীয় নাবিকরা এই দ্বীপে এলো, তখন তারা ব্যাপক হারে ডোডো পাখি শিকার করতে শুরু করে। শুধু তাই নয়, নাবিকদের জাহাজের সাথে আসা কুকুর, শূকর এবং ইঁদুর ডোডো পাখির ডিম খেয়ে এদের বংশবিস্তার পুরোপুরি বন্ধ করে দেয়। ফলে ১৬৮১ সালের মধ্যেই পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যায় এই অদ্ভুত সুন্দর পাখিটি। ৮. Irish elk. ৮ নম্বরে থাকা এই প্রাণীটির নাম আইরিশ এল্ক হলেও এরা আসলে হরিণ প্রজাতির মধ্যে সবচেয়ে বড় ছিল। এদের সবচেয়ে আকর্ষণীয় এবং ভয়ঙ্কর বৈশিষ্ট্য ছিল তাদের বিশাল শিং। এই শিং দুটি দুপাশে প্রায় ১২ ফুট পর্যন্ত চওড়া হতো, যা একটা ছোট গাড়ির সমান। এদের উচ্চতা ছিল প্রায় ৭ ফুট। বিজ্ঞানীরা মনে করেন এই বিশাল শিং পুরুষ এল্করা অন্য পুরুষদের সাথে লড়াই করতে এবং নারী এল্কদের আকর্ষণ করতে ব্যবহার করত। তবে এই বিশাল শিংই হয়তোবা তাদের বিলুপ্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। জলবায়ু পরিবর্তনের ফলে যখন ঘন জঙ্গল তৈরি হতে শুরু করে, তখন এই বিশাল শিং নিয়ে জঙ্গলের মধ্যে চলাচল বা শিকারীর হাত থেকে পালানো তাদের জন্য কঠিন হয়ে পড়ে।
7, মেগাথেরিয়াম। এবার 7 নম্বরে পরিচয় করিয়ে দিচ্ছি মেগাথেরিয়ামের সাথে, যার মানে হল দানবীয় পশু। এটি হল পৃথিবীর সবচেয়ে বড় স্লোথ, যা আকারে একটি হাতির সমান ছিল। প্রায় 20 ফুট লম্বা এবং 4 টন ওজনের এই প্রাণীটি দক্ষিণ আমেরিকায় বাস করত। যদিও এরা তৃণভোজী ছিল, কিন্তু এদের শক্তিশালী থাবাই ছিল বিশাল আকারের ধারালো নখর। বিজ্ঞানীরা মনে করেন, এই নখর দিয়ে তারা মাটির নিচের শিকড় খুঁড়ত এবং শিকারী প্রাণীর আক্রমণ থেকে নিজেদের রক্ষা করত। একবার ভাবুন, আজকের দিনের ধীরগতির স্লথের পূর্বপুরুষ যদি এমন বিশাল আর শক্তিশালী হয়, তাহলে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে। 6, টাইটানোবোয়া। তালিকার 6 নম্বরে আছে পৃথিবীর ইতিহাসে এখনও পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় সাপ টাইটানোবোয়া। ডাইনোসর বিলুপ্ত হওয়ার কিছুকাল পরে প্রায় 60 মিলিয়ন বছর আগে দক্ষিণ আমেরিকার জঙ্গলে এদের রাজত্ব ছিল। এই সাপটি লম্বাই ছিল প্রায় 42 ফুট, অর্থাৎ একটি স্কুল বাসের সমান, এবং এর ওজন ছিল 1100 কেজিরও বেশি। আজকের দিনের অ্যানাকন্ডার মতোই এরা শিকারকে জাপটে জুড়ে পিষে মেরে ফেলত। এদের প্রধান শিকার ছিল তৎকালীন কুমির এবং বিশাল আকারের মাছ। কল্পনা করুন, এমন একটি সাপের সামনে পড়লে পালানোর কোনো সুযোগই থাকত না।
5, short faced bear. দানবীয় ভল্লুক বা শর্ট ফেসেড বেয়ার আমাদের তালিকার 5 নম্বরে রয়েছে। এটি ছিল ভালুক প্রজাতির মধ্যে সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর শিকারী। উত্তর আমেরিকায় বরফ যুগে এদের বিচরণ ছিল। দুই পায়ে দাঁড়ালে এই ভালুক প্রায় 12 ফুট উঁচু হতো এবং এর ওজন ছিল 1 টনেরও বেশি। সাধারণ ভালুকের চেয়ে এদের পা ছিল অনেক বেশি লম্বা, যার ফলে এরা ঘণ্টায় প্রায় 40 মাইল বেগে দৌড়াতে পারত। এদের শক্তিশালী ঘ্রাণ শক্তি দিয়ে অনেক দূর থেকে শিকারের গন্ধ পেত। এরা ছিল এক কথায় বরফ যুগের এক মূর্তিমান আতঙ্ক। 4, সাবের দাঁতযুক্ত বিড়াল। তালিকার 4 নম্বরে আছে প্রাগৈতিহাসিক যুগের অন্যতম সেরা শিকারী সাবের দাঁতযুক্ত বিড়াল বা স্মাইলোডন। এদেরকে প্রায় সাবের দাঁতযুক্ত বাঘ বলা হলেও এরা আসলে বাঘের সরাসরি পূর্বপুরুষ নয়। এদের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ছিল প্রায় 7 ইঞ্চি লম্বা ছুরির মতো ধারালো দুটি ক্যানাইন দাঁত। এই দাঁত দিয়ে তারা ম্যামথ, বাইসন বা মেগাথেরিয়ামের মতো বিশাল প্রাণীর গলা বা পেটে মারাত্মক আঘাত করে শিকার করত। এরা ছিল অত্যন্ত শক্তিশালী এবং দলবদ্ধভাবে শিকার করত, যা তাদের আরও বেশি ভয়ঙ্কর করে তুলেছিল। 3, মেগালোডন। এটি ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় এবং শক্তিশালী হাঙর। প্রায় 60 ফুট লম্বা এই হাঙরের ওজন ছিল 50 টনেরও বেশি। এর এক একটি দাঁত ছিল মানুষের হাতের তালুর সমান। বিজ্ঞানীদের মতে মেগালোডনের কামড়ের জোর ছিল টিরেক্সের চেয়েও কয়েক গুণ বেশি। এদের প্রধান শিকার ছিল তিমি মাছ। একবার ভাবুন, যে প্রাণী তিমি শিকার করে তার শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রায় 2.6 মিলিয়ন বছর আগে সমুদ্র ঠান্ডা হয়ে যাওয়া এবং খাদ্যের অভাবে এরা বিলুপ্ত হয়ে যায়।
2. আর্জেন্টাভিস ম্যাগনিফিসেন্স। তালিকার 2 নম্বরে আছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় উড়ন্ত পাখি আর্জেন্টাভিস ম্যাগনিফিসেন্স। প্রায় 60 লক্ষ বছর আগে আর্জেন্টিনায় এদের বাস ছিল। এই পাখির ডানার বিস্তার ছিল প্রায় 23 ফুট, যা একটি ছোট উড়োজাহাজের সমান। এদের ওজন ছিল প্রায় 70 কেজি। এরা আকাশে ঘন্টার পর ঘন্টা ভেসে বেড়াতে পারত এবং উপর থেকে শিকার খুঁজে বের করত। এদের বিশাল ঠোঁট আর নখর দিয়ে মাঝারি আকারের প্রাণীদের সহজেই তুলে নিয়ে যেত। একটি ঈগলের চেয়ে 10 গুণ বড় এই পাখিটি ছিল আকাশের একচ্ছত্র অধিপতি এবং এক জীবন্ত আতঙ্ক। 1. ডাইনোসর। এবং অবশেষে আমাদের তালিকার 1 নম্বরে আছে প্রাগৈতিহাসিক পৃথিবীর সবচেয়ে বিখ্যাত এবং ভয়ঙ্কর প্রাণী ডাইনোসর, বিশেষ করে টিরানোসরাস রেক্স বা টি-রেক্স। প্রায় 40 ফুট লম্বা এবং 9 টন ওজনের এই মাংসাশী ডাইনোসর ছিল তার সময়ের সবচেয়ে হিংস্র শিকারী। এর মাথাটাই ছিল প্রায় 5 ফুট লম্বা এবং এর বিশাল মুখে ছিল কলার আকারে 60টি ধারালো দাঁত। এই দাঁত দিয়ে এরা সহজেই অন্য ডাইনোসরের হাড় গুঁড়ো করে ফেলতে পারত। এর শক্তিশালী পা এবং ভয়ঙ্কর গর্জনে কেঁপে উঠত পুরো জঙ্গল। প্রায় 66 মিলিয়ন বছর আগে এক বিশাল গ্রহাণুর আঘাতে পৃথিবী থেকে ডাইনোসর সহ আরও অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যায়। নিঃসন্দেহে টিরেক্স ছিল পৃথিবীর বুকে হেঁটে বেড়ানো সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে অন্যতম। এই ছিল আমাদের বিলুপ্ত হয়ে যাওয়া 10টি ভয়ঙ্কর প্রাণীর তালিকা। এরা আজ আর নেই, কিন্তু এদের জীবাশ্ম বা ফসিল আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের এই পৃথিবী একসময় কতটা ভিন্ন এবং আশ্চর্যের ভরা ছিল। আপনার মতে কোন প্রাণীটি সবচেয়ে ভয়ঙ্কর? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও রহস্যময় ও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।